ওম নমঃ শিবায়। নমস্কার আমার প্রিয় mesh rashi বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। mesh rashi বন্ধুরা, এবার প্রস্তুত হয়ে যান, কারণ ঋদ্ধি সিদ্ধিদাতা ভগবান শ্রী গণেশ এবং ধনের দেবী মা লক্ষ্মীর আশীর্বাদে আট জুন থেকে বাইশ জুন পর্যন্ত মানে জুন মাসের এই পনেরো দিনের ভিতর আপনাদের নিয়ে সোনাতে সোহাগা হতে চলেছে। এই পনেরো দিনে চারিদিক থেকে কেবল খুশির বর্ষা হতে চলেছে, যার জন্য আপনাদের আনন্দের অশ্রু আর থামবে না। এই পনেরো দিনে আপনাদের ভগবান গণেশ আর মা লক্ষ্মীর কৃপাতে অনেক প্রকারের বড় বড় খুশির খবর মিলতে চলেছে। আমি বলে দেখি বন্ধুরা, এই খুশির খবর এমন বড় হবে যে এই খুশির খবর শুনে আপনাদের খুশির অশ্রু আর বন্ধ হবে না। তাই বন্ধুরা, ভগবান গণেশ আর মা লক্ষ্মীর কৃপা কি প্রকারে আপনাদের রাশির জাতকদের উপর পড়বে এই পনেরো দিনে, মানে আট জুন থেকে বাইশ জুন পর্যন্ত সম্পূর্ণ সঠিক রাশিফল এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দিতে চলেছি। তাই এ অনেকই মহত্বপূর্ণ ভিডিও হবে। এই ভিডিও শুরু থেকে অন্ত পর্যন্ত অবশ্যই দেখবেন, একটুও মিস করবেন না। কারণ এই পনেরো দিনের মধ্যে বুধ যোগ, গজকেশরী যোগ, অমৃত সিদ্ধি যোগ, ধনলক্ষ্মী যোগ, রাজযোগ, ধনযোগ যেমন অনেক শুভযোগ বনছে, যার জন্য আপনাদের জীবন সোনাতে সোহাগা হয়ে যাবে বা সোনাতে সোহাগা হতে চলেছে। এবার আপনাদের অনেক প্রকারের লাভ, ধন লাভ আর অনেক প্রকারের বড় বড় সফলতা প্রাপ্তি হবে। ভগবান গণেশ আর মাতা লক্ষ্মীর কৃপাতে এই পনেরো দিনের সময় কেমন থাকবে তা জানবেন। কোন কোন বড় বড় খুশির খবর মিলবে, কোন কোন দিক দিয়ে আপনাদের ধন লাভ হবে, আর এই পনেরো দিনের সময় আপনাদের আপনারা কোন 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 প্রকারের লাভ উঠাতে পারবেন, এই ভিডিওতে আমি আপনাদেরকে সেসব বলবো। আর তার সঙ্গে সঙ্গে কিছু আবশ্যক কথা, কিছু মহত্বপূর্ণ সাবধানের নিয়েও বলবো। এই পনেরো দিনের সময়ের মধ্যে আপনাদেরকে পালন করতে হবে, যাতে আপনারা এই সময়ের আরও অনেক বেশি লাভ উঠাতে পারেন। বন্ধুরা, তাই সব কাজ ছেড়ে এই ভিডিওকে শুরু থেকে অন্ত পর্যন্ত পুরো দেখবেনই দেখবেন, কারণ আজের ভিডিও শুধু ভাগ্যবানদের নিয়েই, তাই শুধু ভাগ্যবানরাই এই ভিডিওকে দেখতে পাবে। আর যারা এই ভিডিও দেখবে না তারা অনেক পস্তাবে, কারণ আজের ভিডিও বহুতই।
হবে। মানে এই ভাবুন কি আপনাদের মন একদম খুশিতে ভরে উঠবে, আপনাদের পুরাপুরি পরিবার খুশিতে নাচতে থাকবে। কারণ এ কত শুভ মঙ্গলময় সময় ভগবান গণেশ আর মা লক্ষ্মীর কৃপাতে আপনাদের রাশিদের জন্য এসেছে। তাই বন্ধুরা, আপনাদের প্রতি আমার সবিনয় নিবেদন, ভগবান গণেশ আর মা লক্ষ্মীর একনিষ্ঠ ভক্তরা ভিডিওকে লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় শ্রী গণেশ, জয় মা মহালক্ষ্মী অবশ্যই লিখবেন, যাতে ভগবান গণেশ আর মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের প্রাপ্ত হতে পারে। আপনাদের ঘর পরিবারের উপর ভগবান গণেশ আর মা লক্ষ্মীর কৃপা সর্বদা বনে থাকবে। এবার চলুন বন্ধুরা, আপনাদেরকে বলি কি কেমন ভাবে ঋদ্ধি সিদ্ধির দাতা ভগবান গণেশ আর ধনের দেবী মা লক্ষ্মীর অসীম কৃপাতে আপনাদের রাশি জাতকদের নিয়ে আট জুন থেকে বাইশ জুন মানে এই জুন মাসের পনেরো দিনের এই সময় থাকবে। বন্ধুরা, আপনাদেরকে বলতে চাইছি যে ঋদ্ধি সিদ্ধির দাতা ভগবান গণেশ আর ধনের দেবী মা লক্ষ্মীর কৃপাতে আপনাদের নিয়ে এই সময় ধনপ্রাপ্তির সময় থাকবে। তা তাই সর্বপ্রথমত আপনারা এই কথার ধ্যান রেখে নেবেন, এই সময় আপনাদের নিয়ে আর্থিক আর্থিক স্থিতিকে মজবুত করার সময় আপনাদের নিয়ে আর্থিক স্থিতি মজবুত করার হবে। কারণ এই সময়ে আপনাদের নিয়ে রাজযোগ আর গজকেশরী যোগ, ধনলক্ষ্মী প্রাপ্তি যোগ হচ্ছে। তাই এই সময়ের আপনাদের লাভ উঠাতে হবে। এই সময় যে যে কোনো ধন প্রাপ্তির যোগ আপনাদের মিলে তা হাত থেকে যেতে দেবেন না। তার সঙ্গে আপনাদেরকে বলে দিই কি, এই সময় গ্রহের যে পরিবর্তন হবে তা আপনাদের নিয়ে লাভকারী থাকবে, কারণ যোগী এমন বনছে। এবার আপনাদের নিয়ে যে কাজ হতে হতে খারাপ হয়ে যেত তা এবার ভগবান গণেশ আর মা লক্ষ্মীর কৃপাতে বনতে চলেছে। চাকরি চাকরি সম্বন্ধিত মানে যদি আপনারা চাকরি প্রাপ্তির ইচ্ছা রাখেন তাহলে এই সময় আপনাদের মন মতো চাকরি প্রাপ্ত হতে পারে, কিন্তু আপনাদেরকে প্রয়াস নিজের রাখতেই হবে। আপনাদেরকে আপনারা কোথাও যদি ইন্টারভিউ দিয়ে থাকেন তো তাতে আপনাদের সকারাত্মক পরিণাম প্রাপ্ত হবে এই সময়ের মধ্যে, কারণ এরূপই যোগ বনবে। আপনাদেরকে চাকরি নিয়ে ইন্টারভিউ দিতে পড়তে পারে, তাই আপনারা প্রস্তুত থাকবেন এই সময়ের লাভ উঠাবার জন্য। যদি আপনারা প্রথম থেকে চাকরি করছেন তাহলে চাকরিতে প্রমোশনের যোগ দেখা যাচ্ছে, বেতন বৃদ্ধিও হতে পারে। তার সঙ্গে সঙ্গে আপনাদের স্থান পরিবর্তনের জন্য যদি আপনারা কোনো যোজনা বানাচ্ছেন তাহলে আপনাদের চাকরি সম্বন্ধিত যে স্থান পরিবর্তন হবে তা মনমতো স্থানে পরিবর্তন হয়ে যাবে, তার জন্য নিরাশ হবেন না। তার সাথে সাথে যদি আপনারা ব্যাপার বিজনেস করেন তাহলে এই সময়ে ব্যাপার বিজনেসে আপনাদের দিন দুগুনি রাত চৌগুনি তরক্কি দেখতে পাওয়া যাবে। বিজনেস আগে বাড়বে, চারদিক থেকে লাভই লাভ মিলবে। আপনারা আপনাদের বিজনেস ব্যাপার লগ্ন সহকারে সম্পূর্ণরূপে সমাপিত করবেন। এর মধ্যে এক ছোট সাবধানী কাহাকেও সাবধানী এই রাখবেন কি নিজের গোপন কথা কাহাকেও বলবেন না। আপনি যা করতে চান অথবা যা করছেন কিছু বলবেন না, চুপচাপ নিজের কাজের প্রতি ধ্যান রাখবেন। আপনাদের আগে বাড়ার বাধা সব থেকে বড় কারণ এই হলো কি আপনারা সকলকে নিজের মনের কথা বলে দেন। আপনি কি করছেন, কি করবেন, লোক সেদিকে ধ্যান ধ্যান রাখে আর তারা সে কাজ সে কাজে এগিয়ে আগে বেড়ে যায় আর আপনারা পেছনে পড়ে থাকেন। এই কারণে তাই এই কারণ তাই চুপচাপ নিজের কাজ করে যান, ফলের চিন্তা করবেন না। ফল তো আপনাদের শুভই প্রাপ্ত হবে, আপনাদের ভালোই হবে। এজন্য আপনা আপনাদের নিজ মনে নিরাশ হবেন না। বন্ধুরা, আপনাদিকে বলে দিই কি আপনাদের প্রেম সম্বন্ধ সম্বন্ধের নিয়ে এ সময় অনেক ভালো থাকবে। যদি আপনারা কারোর সহিত প্রেম করেন, নিজের প্রেমের অপেক্ষা করতে চান তাহলে করুন, যা ফয়সালা হবে তা আপনাদের পক্ষেই হবে। আর যারা অবিবাহিত আছেন তাদের নিয়েও এই সময় অনেক ভালো হবে। বিবাহ সম্বন্ধিত ভালো প্রস্তাব তাদের ঘরে আসবে আর ভালো জীবনসাথীর চুন চুনতি চুনতি করতে পারবে আর মন মতো প্রেম মিলবে। তাই প্রেম সম্বন্ধের জন্য সময় ভালো থাকবে। ঘর পরিবারও খুশির মহল থাকবে। ঘর পরিবারে যদি কোনো মতভেদ হয়ে থাকে তাও দূর হয়ে যাবে আর পুনরায় প্রেম প্রেম বেড়ে যাবে। ঘর পরিবারে যদি নিজের সম্বন্ধের সহিত কোনো বাদ বিবাদ চলছে, তার জন্য এই সময়ে এমন যোগ বনছে যে তা সব সমাপ্ত হয়ে যাবে আর সকলে প্রেমে মিলঝুল মিলে ঝুলে থাকবে। বন্ধুরা, যারা এই সময় সন্তান প্রাপ্তির ইচ্ছুক হন তাদের সন্তান প্রাপ্তির সুখ মিলবে। তাই এমন ভালো সময় হচ্ছে যে আপনাদেরকে ঘরে ঘরে নিজের পরিবারের মধ্যে মিঠাই বাড়তে পড়বে। তার সঙ্গে সঙ্গে আপনাদের আরেক কথা বলতে চলেছে কি, সন্তানদের দিক দিয়ে এই সময়ে অনেক শুভ সমাচার মিলতে পারে। সন্তানরা আপনাদের নাম রোশন করবে। কেরিয়ারের দিক দিয়ে সন্তানদের ভালো লাভ মিলবে। আর এই সময়ে যারা বিদেশ গিয়ে চাকরি করতে চান, লেখাপড়া করতে চান, সে স্বপ্নও এই সময়ে পুরা হবে। বিদেশ যাওয়ার অবসর আপনাদের প্রাপ্ত হবে। বিজনেস ব্যাপারের নিয়েও আপনাদের এই সময় অনেক শুভ মঙ্গলময় থাকবে। গ্রহ নক্ষত্রতে যে পরিবর্তন হবে আপনাদের নিয়ে এক এক ভালো ধনপ্রাপ্তির নির্মাণ করবে এই সময়ে। তার সঙ্গে সঙ্গে আপনাদের বলে দিই কি, যারা নতুন গাড়ি কিনতে চান তাদের বাহন সুখও প্রাপ্ত হবে। নতুন ঘর কিনতে চাইলেও এই সময়ে নতুন ঘর কিনতে পারবেন। আর তার সঙ্গে সঙ্গে এই সময়ে প্রপার্টিতে নিবেশ করতে চাইলে তাহলে প্রপার্টিতে নিবেশ করাও তাদের নিয়ে ফায়দা হবে। তাই প্রপার্টি সম্বন্ধিত এই সময় অনেক ভালো থাকবে। তার সাথে সাথে যে লোক শেয়ার মার্কেটে জুড়ে আছেন তাদের নিয়েও এই সময় ভালো থাকবে। তার সাথে সাথে বন্ধুরা, আপনাদেরকে আরেক কথা বলে দিই কি, আপনাদেরকে সফল হতে হবে, তার জন্য গলত সঙ্গতিকে ছাড়তে হবে, নেশা ছাড়তে হবে, তাহলে আপনাদের নিয়ে লাইফ চেঞ্জিং লাইফ চেঞ্জিং হবে। কি কিছুদিন এরূপ করে দেখুন না, আপনাদের সব কিছু ভালো হবে। আপনাদের জীবন থেকে নিরাশার বাদল সরে যাবে, আপনাদের জীবনে সব কিছু মঙ্গলই মঙ্গল হবে। আমার কথা পাথরের লকিরের ন্যায় সাবিত হবে। বন্ধুরা, আপনাদের বলে দেখি, গাড়ি আপনারা আপনাদেরকে সাবধানে চালাতে হবে, এর কারণ এই সময়ে যে কোনো দুর্ঘটনা থেকে বাঁচবেন। বিজলির উপকরণের থেকে দূরত্ব বানিয়ে রাখবেন, যা এই সময়ে আপনাদের নিয়ে আচ্ছা হবে। বন্ধুরা, এই সময়ে আপনাদের স্বাস্থ্য অনেক ভালো থাকবে। আপনারা যদি কিছু সময় থেকে কোনো অসুখে ভুগছেন তাহলে নিরাশ হবেন না, নিয়মিত উপাচার করবেন, আয়ুর্বেদিক জিনিসের বেশির বেশি সেবন করবেন, আর সুস্থ থাকার জন্য প্রতিদিন প্রাতঃ জলদি উঠে যোগা যোগ করবেন, তাহলে স্বাস্থ্য ভালো থাকবে, চিন্তামুক্ত থাকবেন। তার জন্য প্রাণায়াম করবেন, যোগাসন করবেন, তাহলে আপনারা রোগমুক্ত থাকবেন। বন্ধুরা, আমি এই ভিডিওতে ভগবান গণেশ আর মা লক্ষ্মীর কৃপাতে আপনাদের এ সময় কেমন থাকবে বলেছি, তাই এইসব সাবধানী অবশ্যই রাখবেন, তাহলে আপনাদের লাভ মিলবে। আর বন্ধুরা, যদি পারেন এই সময়ে গরিব লোকদের সহায়তা করবেন, আপনার দিক দিয়ে যা সম্ভব হবে ধন বস্তু গরিবদের দান করবেন, কারণ এতে আপনাদেরই ভাগ্য চমকে উঠবে। যতই আপনারা গরিব লাচার লোকদের সহায়তা করবেন, ততই ভগবান গণেশ আর মা লক্ষ্মী প্রসন্ন হবেন। তাই কোনো না কোনো রূপে সহায়তা অবশ্যই করবেন, কারণ এতে আপনাদেরই ভাগ্য উদয় হবে। অত বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন জয় বাবা ভোলা।